ভাই, আমরা কমেন্টের উত্তর দিতে গেলে আমাদের ভিডিওটা অটো প্লে হয়ে যায়, আমাদের ভিডিওটা অটো প্লে হয়ে যায়, আমাদের ভিডিও ভাইরাল হয় না, আমাদের ফেস গ্রো হয় না। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে অটো প্লে বন্ধ করতে হয়। আমরা কমেন্ট করতে গেলে, কমেন্ট উত্তর দিতে গেলে, আমাদের ভিডিও কমেন্টে উত্তর দিতে গেলে আমাদের ভিডিওটা অটো প্লে হয়। ওই অটো প্লে কীভাবে বন্ধ করবেন সেটা আজকে দেখিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। চলুন স্ক্রিনে চলে যাই। তো গাইস, স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পরে আপনি আপনার ফেসবুকে ক্লিক করবেন। আমি আমার ফেসবুকে ক্লিক করবো। আপনি আপনার ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর ঢুকলে আপনার ভিডিওটা অটো প্লে হয়ে যায়। দেখবেন অটো প্লে হয়ে যায়। এবার আপনারা কমেন্টে উত্তর দিতে গেলে আপনার ভিডিওটা অটো প্লে হয়ে যায়, ঠিক আছে? ভিডিওটা অটো প্লে হয়ে যায়, এই কারণে আমাদের ভিডিও ভাইরাল হয় না। ভিডিও অটো প্লে হয়ে যায়, এই জন্য আমাদের ফেসবুক মনে করে আমাদের ভিডিও আমরা এই দেখি, ঠিক আছে? আপনার এই আপনি আইডিতে ঢুকলে আপনি ভিডিওটা অটো প্লে হয়ে যায় না, কারণ অটো প্লেটা বন্ধ করবো আমরা, ব্যাকে চলে যাবো। আপনি কী করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। আপনার এটা এমন দেওয়া থাকবে, আপনার কোনটা এখানে সেম দেওয়া থাকবে, আপনি এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলে আপনার ভিডিওটা অটো প্লে হবে না, অটো প্লে হবে না, আর আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।